আমি একদিন বরিশাল যাইতেছিলাম মাহফিলে বাস্তবতা থেকে বলি বরিশাল যাচ্ছিলাম বাসের মধ্যে বসে আছি মাদারীপুরের মস্তাবু এমন সময় একজন ভদ্রলোক ভিক্ষা করার জন্য উঠছে ইংরেজিতে ভিক্ষা চায় সবার কাছ ছেলেরা হাসাহাসি করে এই চুলগুলি তার পেকে গেছে দাড়ি পেকে গেছে চামড়া ঘুষিয়ে গেছে আমি চিন্তা করলাম ব্যাপার কি শিক্ষিত মানুষ ইংরেজিতে টকিং করে আবার ভিক্ষা চায় আমি বাসের পিছনে ছিলাম ডাক দিছি বাবা এদিকে আসেন বললাম মুরব্বী শিক্ষিত মানুষ কেন ভিক্ষা করেন বাবারে দুঃখের কথা বলে লাভ কী বললাম সন্তানাদি কি হাই বৃদ্ধ লোকটি কেঁদে দিয়ে বললো বাবারে তিনটি সন্তান মানুষ বানাইতে পারি নাই আমি হাই স্কুলের ইংরেজিটি টিচার ছিলাম জীবনে বহু ছাত্র মানুষ করেছি নিজের ঘরের বাচ্চাকে মানুষ বানাইতে পারি নাই বাবা তিনটি সন্তানকে আমার সম্পদ থেকে প্রতিষ্ঠিত করেছি ছোট ছেলের বাড়ি গেলে বৌমার ছেলের মধ্যে ঝগড়া হয় কিছুদিন পরে ছেলেটা বলে বাবা মেজর বাড়ি যাও মেজর বাড়িতে যখন গেলাম ছেলের আর বৌমার ঝগড়া হয় বলে বড়র বাড়ি যাও বড়র বাড়ি গেলাম ছেলে আর বৌমার ঝগড়া হয় বলে কারোর ঘরে যাও ঘরে দোর পরিবর্তন করতে করতে বৃদ্ধকালে বুড়া আর বুড়ি দুইজন ক্লান্ত হয়ে গেছি বাবা ভিক্ষার জন্য বের হয়েছি মন যদি বলে আমাকে দুটি টাকা ভিক্ষা দিতে পারো দেশে বহু পাগলি দেখবেন পাগলি অনেক পাগলিদের বাচ্চা থাকে পাগলি ডেভেলপমেন্ট পাগলি তোর গাট্টি বক্সটা দিয়ে দিয়ে দিবে কি আছে টাকা পয়সা খাবার দাবার দিয়ে দিয়ে দিবে কিন্তু যদি বলেন পাগলি বাচ্চাটা দে পাগল মা সব দিবে কিন্তু বাচ্চা দিবে না এটা মা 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 পাগলি মার সব দেবে কিন্তু বাচ্চা দিবে না মা বুঝে যাও রে যুবক মা বুঝে যাও হ্যাঁ নবীর কে তো কত বড় দামি জিনিস বড় দামি এই যুবক সারাদিন ইবাদতে কাটাইতো একদিন মা খানকার দরজার পাশে যে টুকা লাগে বলে জোরাই রে দরজা খোল আমি মারছি দুটি কথা বলেই চলে যাব রে জোরাই জোরাইস তো নামাজ দণ্ডায়মান চিন্তা করে একদিকে মা অন্যদিকে নামাজ না না মা চলে যায় যাক নামাজ আমি সারব না মা ডাকাডাকি করলো জোরাইজ নামাজ পড়তে লাগলো চলে গেল মা পরের দিন মা আবার আসছে জুরাইজ দরজা খল মার্সি দুটি কথা বলি মা চলে যাব দরজা খোল জোরাইস রহিমাহুল্লা তখনও দরজা খোলেন না একদিকে নামাজ অন্যদিকে মা না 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 মা চলে যায় যাক নামাজ আমি সারব না তখনও নামাজ দিন মা আবার আসছে দরজা খাল জুরাইস। এই দিন জুরাই চিন্তা করে একদিকে মা অন্যদিকে নামাজ যুবক মা কি জিনিস বুঝে যাও বাবা কি জিনিস বুঝে যাও মা চলে যেই যা আমি নামাজ সারব না জুরাইজের কিন্তু অপরাধ একটাই মার ডাকে সারা দেয়নি সে কিন্তু বড় পাক্কা নামাজি ছিল বড় বুজুর্গ ছিল এই মা হাত বাড়াই দিস আল্লাহ আজকে তিন দিন হলো আমার জোরাইজকে ডাকি আমার জোরাইজ আমার ডাকে সারা দেয় নাই আল্লাহ আমার জোরাইজকে দুনিয়ায় কোনো জেনা কারিনি মহিলার অপবাদ না দি অপদস্ত না করাইয়া যত বড়ই অলি হোক না কেন তোমার অপমান না করাইয়া কবরে তুমি ডাক দিও না গো আল্লাহ হাই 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 নবীজি বলেন সাহাবীরা রে জোরাইজের বিরুদ্ধে মায়ের বদ সাথে সাথে আসমান জগতে কবুল হয়ে গেল যুবকদেরকে বলি মা যদি অন্ধ হয় ল্যাংরা হয় বোবা হয় কানা হয় অর্ধ পাগল হয় অশিক্ষিত হয় মালিকেরা মানে দোয়া করতে দেরি হবে রে দোয়াগুলি কবুল হতে দেরি হবে না এই জন্য আল্লাহ বলছে আমি আল্লাহর শকুর কর অলি দায়িক বাবা মা আর করো কর বলেন মা দোয়া করতে দেরি হয়েছে আসমানে কবুল হতে দেরি হয় নাই জোর জানতো না অবস্থা কি হবে ও বুজুর্গ গেল। মা চলে গেল বহুদিন পরে বিপর্যয় ঘটে গেল ওই জোরাইদের খানকার পাশে এক যুবক রাত্রিবেলা ঘুমাইতো ঘুমাইত ও ছিল রাখাল ওই যুবকের সঙ্গে এলাকার একটা মেয়ের অবৈধ সম্পর্ক হয়ে তারা জানা করল জানার কারণে ওই নারী তার গর্বে বাচ্চা কনসেপ্ট হলো বাচ্চা আসার পরে এলাকার মানুষ জানা জানি হলো অমুকের মেয়ে অমুক বিয়ে হয় নাই কিন্তু পেটে বাচ্চা এসে গেছে লোকেরা ডাক নারী এই সর্বনাশের কাজ কে করলো তোমার মহিলাটা ডেকে বলতেছে কি জবাব দিবে সে গোপনে রাখালের কাছে এসে বলো রাখাল তোমার কারণে আজকে আমি সত্তা হয়ে পড়েছি সর্বনাশ হয়েছে হে রাখাল আমার এবার চার পিতৃ পরিচয় কি হবে বলো রাখাল ডাক দে বলতেছে দেখো আমার কথা যদি বলো মানুষ তোমাকে মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে কারণ আমি কি তো দাস সমাজে আমার কোনো দাম নাই তুমি যাও যাই মানুষকে বলো ওই যে দেখো বুজুর্গ জুরাইস তিন রাত চব্বিশ ঘন্টায় বাদতে কাটায় মানুষ থেকে খুব বিশ্বাস করে মানুষ থেকে খুব ভালোবাসে মানুষ তার জন্য খাবার নিয়ে যায় খানকা বানিয়ে দিয়েছে জোরাইজের কথা বললে তুমিও বাঁচবা জোরাইজ বাঁচবে মেয়েটা রাজি হয়ে গেল সমাজকে বলল আপনারা যাকে অনেক বড় বুজুর্গ মনে করেন এই জোরাইজ আমার সর্বনাশ করেছে তার খানে ভিতরে নিয়ে আমার সঙ্গে জেনা করেছে এই জেনার কারণে আমার গর্বে বাচ্চা এসে গেছে যুবকরা লাঠি নিয়ে জোরাইজের খানেকা আক্রমণ করলো মারতে লাগলো আগুন দিয়ে পুড়িয়ে দিল জোরাইজ বলল যুবকরা কেন মার বলে তুমি অনেক বড় ভাণ্ড অমুক নারীর সঙ্গে তুমি জেনা করছো দূরে বলে আল্লাহর কসম করে বলি জীবনের কোনো দিন আমি তাকে দেখি নেই জানা তো দূরের কথা কথা তো সত্য কিন্তু মহিলা তো বলে ফেলছে ওই যে মহা বদোয়া করেছিল মায়ের রব্বে প্রাবে দরবারে কবুল হয়ে গেছে যুবকরে মা এমন জিনিস বাবা এমন জিনিস খোদার দরবারে হাত বাড়াইতে দেরি হবে কবুল হতে দেরি হবে না আল্লাহ বলেন ইন্মা ইয়া বুলু গন্না কিবার ইন্দকল কিবার হা দহুমা ওকিলে হুমা ফেলেতে উফ ইম্মা এ বুলু গন্না কিবার তোমার বাবা মা যখন বুড়া হবে বৃদ্ধ হয়ে যাবে এমন আচরণ তুমি করিও না যে আচরণে তোমার বাবা মা উহু শব্দটা পর্যন্ত করে বসে লোকেরা ধরে নিয়ে গেছে জুরাইস বলো তুমি কি জেনা করছো জুরাইস বলে না কথা তো সত্য জুরাইশ তো জেনা করে না সে তো আল্লাহর ওলি সে পাস সে ইবাদতে কাটাচ্ছে কিন্তু মায়ের বদ্ধ অত করি হয়ে গেছে সন্তান প্রসব হওয়ার পরে কোর্ট আদালত আবার বসছে মহিলা ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে মহিলা জানে না অলির দর কত দূর পর্যন্ত মহিলা বুঝে নাই অলির দর কত দূর ছোট্ট বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে জুরাইস বুখারির কিতাব আসছে নিয়ে আসার পরে আল্লাহ নবীজি ডেকে মহিলা তখনও বলে এই বাচ্চার মালিক জোরাইস জোরাইস বলে আমি না লোকেরা বললো তাহলে সাক্ষী হাজির করা ছোট্ট বাচ্চাটাকে কাছে নিয়ে হাজরাতে জোরাইস তল পেটের মধ্য সাহায্য আঙ্গুল দিয়ে ধাক্কা দিয়ে বলল। এ বাচ্চা বলো আমি তোমার জন্মদাতা নাকি অন্য কেউ বাচ্চার জবান খুলে গেল জোর সাক্ষীর জবান খুলে গেল দুধের বাচ্চা ডেকে বলে এ মানি জাল্লা রলি তার কোনো দোষ নাই আমি তার মাধ্যমে দুনিয়াতে আসি নাই অমুক রাখাল খানকার বসে থাকতো ওই রাখালের মাধ্যমে আমি দুনিয়াতে আসি আরো জোরে যে যুবকরা জোরাইস মেরেছিল আচ্ছা এই দৃশ্য দেখার পরে কেউ কার স্থির থাকতে পারে যে যুবকরা মারছিল হুজুরের কদম জড়িয়ে ধরে বলতেছে হুজুর আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন আপনি যদি বলেন আপনার খানেকা আগুন দিয়ে পুড়িয়েছি সোনা দিয়ে বানাই দিব না স্বর্ণ দিয়ে বানাইতে হবে না তোমরা আগের মাটি দাও তবে সোনরে আমার একটা ভুল আমাকে পর্যন্ত নিয়ে আসছে আমি মার সাথে বিয়াদুবি করছিল যুবক আমি মায়ের সাথে বিয়াদি করেছি মার সাথে বেয়াদবির জন্য মা বদমা করেছিল রে যুবকরা যার কারণে আজ আমি জানা কারিনি মহিলার অপবাদ আমাকে শুনে অপদস্থ হতে হয়েছে তোমাদেরকে বলি মায়ের সাথে বেয়াদবি করবে না কষ্ট দেবে না মার অবাধ্য হয়েও না হয়েও না এই ভালোবাসা সাহাবিরা দিয়েছিল আল্লাহ বলে না যেভাবে মানান সেইভাবে মানানো সাবিদের ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজির করছেন সোহাব বারো নম্বর আয়াত সেই বলল আমরা কি নির্ভোদদের মতো ইমান আল্লাহ জবাব দিলেন আল্লাহ রে নবীজি আপনি নবীর সাহাবিদেরকে যারা নির্ভোধ বলে ওরাই নির্ভোধ ওরাই বোকা হুজুর ওরাই নির্ভ সেদিন বেলালকে তারা নির্বোধ বলেছিল কারণ হজরতে বেলালের আজহানের ভিতরে ভুল হইতো কেন কালেমা পড়ার কারণে বেলালের জিব্বা ওরা করে দিয়েছিল। শি কাগুনের মধ্যে গরম করে বেলালের জিব্বা এ পার ওপার করে জবান বন্ধ করে রাখত মারতে মারতে বেলালকে বেহুশ করে ফেলতো আখা পিঠের চামড়াগুলি গোস্তগুলি বেলালের খসে খসে ফেলে দিয়েছিল প্রচন্ড গরমে মরুর বালুর ভিতরে বেলালকে বেঁধে রেখে পাথর দিয়ে চলে আসত প্রচন্ড গরমে বালিগুলি লেগে লেগে চামডাগুলি গুলি ফুসকা পরে পরে ঘা হইতো ওই ঘায়ের মধ্যে বেলালকে চাবুক দিয়ে পিটানো হতো আর বলা হতো বেলাল কালেমা সারবি হজরতে বেলালে জীবনের সব কিছু কিন্তু নবীর কদম সারতে রাজি না মদিনাতে গেলেন হজরতে বেলাল রাদি আল্লাহনু মদিনায় গেলেন আজানের প্রবর্তন হলো আজান শুরু হলো বেলাল কে নবীজি মাদ্জিম বানিয়ে দিলেন বহু বছর নবী শবতে থেকে থেকে নবী প্রেমে বেলালের হৃদয় সিক্ত হয়ে গেল হ্যাবি কেমড়ে ইন্তেকাল করবে কি খজুর ইন্তেকাল করলেন অনেক বড় লম্বা ওয়াশ ইন্তেকাল করার পরে। মদিনার যে কি অবস্থা হয়েছিল আপনারা তো বুঝতেই পারছেন একটা উঠ পর্যন্ত কেঁদে কেঁদে গিয়েছিল সারা মদিনার মানুষগুলি নীরব হয়েছিল খাওয়া দাওয়া ঘুম মদিনাবাসীর বন্ধ হয়েছিল একজন এক একদিকে এক এক একভাবে বিক্ষিপ্ত ভাবে পড়েছিল। বহুদিন পার হয়ে গেল বেলাল আর মদিনায় আজান দেয় না আবুবাক একদিন ডেকে বলল বেলাল আজান দাও বেলাল ডাক দেব আবু বক তুমি কামকে কিনেছো আল্লাহর উদ্দেশ্যে না তোমার নিজের জন্য আবু বকর বলল বেলাল রে কাফেরদের কাছ থেকে তোকে কিনে এনেছিলাম আল্লাহকে খুশি করার জন্য তোমাকে আজাদ করে দিয়েছি বেলাল বলল আবু বক আমি আর মদিনে আজান দিব যে আজান দিলে নবী আসতো সে আজান দিলে আজ নবী আসে আমি আর কোন দিনে আজাম দিতে পারবো না চলে গেলেন পার হয়ে যাওয়ার পর একদিন ঘুমিয়েছে বেলাল স্বপ্ন দেখে নবীজি ডেকে বলে বেলাল কেমন জুলুম তুমি শুরু করছো আমার সাথে বেলাল কতদিন হলো তুমি আমার জিয়ার আসো না আমি নবীর জিয়ার তাই রে বেলাল আহা কি প্রেম নবীর সঙ্গে করেছিল বেলাল নবীজি তাকে ডাকার জন্য গেছে আয় বেলাল আয় আমার জিয়ারতে কতদিন হল বেলাল তুমি আমার জিয়ারতে আস আয় বেলাল নবী ডেকেছে বেলাল পাগলের মতো হয়ে গেছে শুধু সিরিয়ার দামেশকে থেকে বেলাল পায়ে হেঁটে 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 মধ্যে আসছে পায়ে হেঁটে হেঁটে আসছি দু একটি পথ না শত শত হাজার হাজার মাইলের পথ বেলাল পায়ে হেঁটে হেঁটে চলে আসছে দেরি করে নাই বেলাল দেরি করে নাই শুধু সিরিয়ার দামেশকে থেকে পাগলের মতো ছুটে আসছে সে হাজরতে বেলাল রউজা মোবার গ্যার পাশে মাথা ঠিকরি ডুকরিয়ে ডুকরে বেলাল কাঁদতে ছিল হুজুর আমি আসছি গো আপনি আসতে বলেছিলেন গোলাম হাজির হয়ে গেছে আল্লাহ ভাইমাম তাকে অতিম সুমুকি আরশিফাউ মধ্যে লেখেন রউজ আর সঙ্গে মাথার ঠিক বেলাল ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদতে ছিল নতুন মুয়াজ্জিন আসছে এসে দেখে বেলাল কাঁদতেছে ডাক দিয়ে বলল সাহাবীরা নবীর মুয়াজ্জিন বেলাল আসছে কথা শুনে সব সাহাবীরা মদিনার ঘর থেকে বের হয়ে আসছে সব সাহাবীরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান সূর্য বেলালের একটাই কথা সাহাবিরা রে আমি আজান দিলে কি নবী নামাজ আসবে বল যে আজান দিলে আমি দেব না যে আজান দিলে নবী আসবে না সাহাবিরা বলল বেলাল আজকে আমাদের কথা আজান দিবে না যাইয়া দেখো এবং হাসান আর হুসাইন আসেনি যদি হাসান হুসাইন বলে রে বেলাল আজান দিবে সাহাবিরা দৌড়ে হাসান হুসেনকে কে নিয়ে আসছে ইমাম হাসান হুসেনকে দেখতে নবীর মতো দেখা যাইত চেহারা নানান দেখতে একবারে নবীর মতো দেখা যাইত ইমাম হাসান হুসেন যখন আসছে রওজা শরীফ থেকে বেলাল উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথাটাকে থেকে চেয়েছে আবার ইমাম হুসাইন বুকের মধ্য মধ্য থেকে বেলাল কাদের রে হজরত ইমাম হাসান ডাক দে বলল নানার মুয়াজি যে কণ্ঠ দিয়া নানার হে আজান শোনাইত তুমি মিনারায় যাও ওই কণ্ঠ দিয়ে আমরা রে আজান শোনাইয়া যাও বেলালের মতো আশিক যদি আমরা কইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম ইমাম হাসান কাধে বলে নের মুআযজি সেই কণ্ঠ দিয়া নানারে আদান শুনাইতা যাও মিনারায় ওই কণ্ঠ দিয়া আদান শুনাও যে মহিলার ঘরের সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতে হজরতে বেলাল দৌড়ায় চলে গেলেন সেই সাদ শুরু করলেন আজাদ আল্লাহ আকবর আল্লাহ সারা মদিনার রঙ্গে রঙ্গে আজানের পৌঁছে গেল মদিনার ঘর থেকে শাহরা বের হয়ে দাস তাদের মধ্যে